এটা ফোল্ড করা যায়, বিভিন্ন অ্যাঙ্গেলে ইউজ করা যায়, দাঁড় করে ইউজ করা যায়, অথবা আপনারা চাইলে এটা এভাবে স্ট্যান্ড দিয়ে ইউজ করা যায়। আজকে আমরা মুসাফির ইলেকট্রনিক্স হোলসেল আর একটা ফ্যানের ভিডিও নিয়ে উপস্থিত হলাম, যে ভিডিওটাতে থাকছে মিনি পোর্টেবল জয় সুপারের কিছু ফ্যান। যারা দোকানদার ভাইয়েরা এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের থেকে নিয়ে ভালো একটা প্রফিট দিয়ে বিক্রি করতে পারবেন। এই প্রোডাক্টগুলো আমরা সর্বপ্রথম চায়না থেকে বর্তমান বাজারে নিয়ে আসলাম। এই প্রোডাক্টটা এই বছরের একদম নতুন, একদম অথেন্টিক প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো যারা পাইকারি নেবেন দোকানদার ভাইয়েরা আমাদের থেকে 6 পিস, 12 পিস, 24 পিস এবং কার্টুন হিসেবে যারা নিতে চান তারা শুধু এই ভিডিওটা তাদের জন্য। এ দেখতে পাচ্ছেন এটা একটা জয় সুপার ব্র্যান্ডের প্রোডাক্ট। এটার মডেল নাম্বার হচ্ছে আপনার JY2517A Joy super mini portable fan. এই প্রোডাক্টটা একটা সুন্দর কিউট বক্সের মধ্যে ভরা। তবে এটা আমি যদি বক্সটা খুলে দেখাই আপনাদেরকে, এখানে মডেল নাম্বার লেখা থাকবে আর কোয়ালিটি কি এটা লেখা থাকবে। এই যে এখানটা এইভাবে থাকবে, সাথে একটা অরিজিনাল টাইপ সি কেবল দেওয়া থাকবে, আপনারা দুটো সহজে চার্জ করে নিতে পারবেন। এবং এটা ফোল্ড করা যায়, বিভিন্ন অ্যাঙ্গেলে ইউজ করা যায়, দাঁড় করে ইউজ করা যায়, অথবা আপনারা চাইলে এটা এভাবে স্ট্যান্ড দিয়ে ইউজ করা যায়। এই ধরনের পোর্টেবল একটা ফ্যান যদি আপনাদের কালেকশনে রাখেন তাইলে আপনারা ভালো একটা প্রফিট দিয়ে আশা করি বিক্রি করতে পারবেন। এই প্রোডাক্টটা যদি আপনারা আমাদের থেকে নিতে চান, মুসাফির ইলেকট্রনিক্স থেকে নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। এই প্রোডাক্টটার দাম যারা হোলসেল নেবে তাদের জন্য 360 টাকা, অনলি 360 টাকা দিয়ে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিয়ে আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।